তো এই যে চান টান করে চলে এসেছি সোজা ঘরে। আর দেখো মুখে টুকে এখনো রং লেগে আছে, কিছুই উঠেনি সেইভাবে। আর আমার এই সোনার কানেরটা পড়ে গেছিলো, এমন করে রং মাখিয়েছে এইভাবে এইভাবে, সে সোনার কানের আর খুঁজে আমার মনে নেই, মানুষ পায়ে ফুটেছে বলে তারপরে পেলাম, নাহলে এই লোকজনের বাড়ি আজকে আমার সোনার কানেরটা হারিয়ে যেত। রং খেলার জন্য আমি সোনার জিনিস কিছুই পরিনি, এখন পরবো বসে বসে। আর এখন আর রং খেলবো না, ওই কারণে ভাবলাম সোনার জিনিসগুলো পরে নিই। তো ওই কারণে সোনার জিনিসগুলো নিয়ে বসে পড়লাম, এখন সোনার জিনিসগুলো পরবো। সবই পরবি? সোনার চেন পরবো নাই? না না এখন না, তোমার করতে হবে না, করতে হবে না। কোথায় কি? আর এই যে দুষ্টুর চেনটা, দুষ্টুর এখন পরাবো না, চেন আর আংটিটা থাকবে, দুষ্টুর আজকে আর পরাবো না। তো ছাদের উপর চলে এসেছি, কেননা আমার এই কানের ওই গুজিটা খুঁজে পাচ্ছে না, খুঁজেই পাচ্ছি না। তো আর বৌদির কাছ থেকে একটা গুজি নিলাম, তো আমার ঢিলা লাগছে, তো না হলে আমি কানেরই পরতে পারবো না, খালি কানে বেড়াতে হবে, আর নাহলে কেনা কানের পরতে হবে। আর কেনা কানের না আমার সবসময় পরতে ইচ্ছা করে না। আর দেখো মুখটা কি বিচ্ছিরি দেখাচ্ছে। আর এখন বাজে সাড়ে এগারোটা, আমার চান টান সব কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি একটু গুজিটা খুঁজবো, খুঁজে তারপরে নিচে যাবো। আর সারাদিন হুড়ো হুড়ি করতে করতে পুরো দম লেগে যাচ্ছে।
আমার মুখটা কালো লাগছে।
আর মানুর মুখটা তো তখন দেখেছিলে পুরো কালো ভোমর হয়ে গেছিল। আর ওর জামাইবাবুই ওকে কালো কালারটা মাখিয়েছে, ওর আর রিবার এই দুজনের কালো কালারটা মাখিয়েছে।
জলে চুলের জলে জামা।
আর আমার এই সাত বছর বিয়ে হয়েছে, সাত বছরের মধ্যে এইবার প্রথম বাড়ি আসলো, সাত বছরের মাথায় এবার প্রথম হোলি খেললাম একসাথে, পেয়ে গেছে। তো সাত বছরের মাথায় এই প্রথম হোলি খেললাম। আর না খেলেছিলাম একবার কোয়ার্টারে যখন ছিলাম, তখন পাঞ্জাবে যখন ছিলাম তখনই একবার খেলা হয়েছিল। তা ওখানে সেইভাবে মজা হয় না, ওই যে যারা যারা কোয়ার্টারে থাকে তারা তারা তো জানে যে সেইভাবে মজা হয় বলতে ওই বউরা বউরা একদিকে খেলে, আর যারা পুলিশ এতে আছে ওরা সব অন্য সাইডে, তো দেখা যায় না। ওই যখন ও যখন রং খেলতে যাচ্ছে তখন একটু মাখিয়ে তারপরে গেছিলো। তো যাই হোক, এবার একটু ভালো করে খেলা হলো। তো এবার একটু ভালো করে খেলা হলো। আর মুখটা এমন করে রং মাখিয়েছে, আমার এই কানেরটাই হারিয়ে গেছে। তো মানুষ ছিল বলে তাই পেলাম, নাহলে আজকে যা লোকজনের চাপ, আজকে হারালে আমি আর খুঁজেই পেতাম না। তো যাই হোক, এখানে খানিক সময় দাঁড়াবো। আর এই পেপারের তলায় বলে, ত্রিপলের তলায় বলে একটু বেশিই গরম লাগছে। আর এখানে কিন্তু রান্না করে করে এনে এনে রাখছে। তো কি কি রান্না হয়েছে না হয়েছে তোমাদেরকে একটু বাদে দেখাচ্ছি, তো একটু বাদে দেখাচ্ছি। তো চলো এখানে একটু বসি, তারপরে সোজা যাবো নিচে। আর আমার চুল কিন্তু এখনো সেইভাবে ভিজে। এখানে কি রান্না?
ও এখানে পটল চিংড়ে। তো তোমাদের একটু বাদেই দেখাচ্ছি, সবকিছু রান্না বান্না হয়ে যাক তারপরে দেখাবো। তো এই যে আমার বৌদি দেখো সাজুগুজু করে বসে আছে, ও এক ফোঁটাও রং মাখেনি, ও কালকে মাখবে, ওই জন্য আজকে এক ফোঁটাও রং মাখেনি, কালকে রং মাখবে।
না
ও কালকে গোবর জল, গুড় জল, তারপরে এমনি জল, তারপরে রঙের জল সব দিয়ে চান করানো হবে কালকে। শুধু ওর চানই হবে, সাত বালতি জলের চান করাবো, সাত রকম জলে, গরুর গরুর গোবর, গরুর
না ওসব না,
ও ওরা না
চোনা সবকিছু দিয়ে চান হবে। দেখো আমাদের মুখটার অবস্থা দেখো আর ওর মুখটার অবস্থা দেখো, কালো কালারের রঙানো হবে, যেরকম মানুর মুখটা দেখেছিলে সেরকম ওর মুখে আর অবস্থা হবে, পুরো কালো ভূত হয়ে যাবে কালকে।
এটা তোমাদের তো তাও চেনা যাচ্ছে, এদের সব পটল রং দেন কেন, এদের তো চেনা যাচ্ছে।
পটল রং মানুর দিল, ওই যে মানুর আর রিভার। তো বৌদির কিন্তু দারুণ লাগছে, তোমরা কমেন্ট করে বলবে তো বৌদির মেয়ে হবে না ছেলে হবে, আমি বুঝতে পারছি না।
আগে মেয়ে হবে তারপর ছেলে হবে,
সবাই বলছে সবাই বলছে ছেলে হবে ছেলে হবে, আমি বুঝতে পারছি না যে ছেলে হবে না মেয়ে হবে। তো তোমরা একটু কমেন্ট করে বলবে।
আগে ছেলে হবে তারপর মেয়ে হবে।
তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে, একটু বসে নিই তারপরে। এই যে সবকিছু রেডি হয়ে গেছে, আর এখানে চেয়ার টেবিলও পাতানো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। কি কি রান্না হয়েছে দাঁড়াও, এখনো সবকিছু আসেনি। এখানে কি রান্না হয়েছে এখনো সবকিছু আসেনি, নিয়ে আসেনি, তারপরে বেগুনি আসেনি, মাছের ঝোলটা আসেনি, নিচের রান্না হয়ে গেছে কিন্তু ওগুলো এখনো আসেনি, ওগুলো আসুক আর সবাই খেতে বসবে দেখো, তখন তোমাদের দেখাচ্ছি। আর তার আগে দেখি বৌদিকে খেতে দিয়েছে কিনা, সেটাও আমি এখনো দেখিনি। তো চলো নিচে গিয়ে দেখি বৌদিকে খেতে বসিয়েছি কিনা, বৌদির এখনো খাওয়া হয়নি।
পাশে বসো, বসে বসে। হ্যাঁ
তো এবার আমার বৌদির এই যে ভাত দেওয়া হয়েছে, এবার খাবে। তো কি কি দিয়েছে দেখি। লোকজন এসেছে। বেগুনি গালে দিয়ে দাও, বেগুনি গালে দিয়ে দাও,
এটা দে, এটা গালে দে।
দাও একটুক্ষণ শাক গালে, একটুক্ষণ শাক গালে দিয়ে দাও, দাও দাও।
দাও একটুখানি, এইটা একটুখানি গালে দাও মামি, দাও দাও মামি একটু, এই মামির গালে দাও একটু, একটুখানি দাও, এই যে এই শাক দাও একটুখানি।
ভালো, এ খুব ভালো ছেলে। আয়
হ্যাঁ
বাহ, একটুখানি চাই।
বলো খাও খাও।
এবারে ভাত দাও, এরকম একটুক্ষণ ভাত দাও। হ্যাঁ বলো খাও বৌমা, খাও
কটা উঠেছে দেখতে
ওরে বাবা, একটা একটা
বলো বৌমা খাও। এবার আর বেগুনি দাও একটুকু, এই যে বলো বৌমা
এ বেগুনি চিন্তা।
বাবা, তুই যা দিতিস আমার আর এবার লাগবে না, পেট ভরে গেছে।
খাও। উমা একটা
এই এবার ওর গালে একটু দে,
তো বেগুনি দেয়নি আমার।
থাক তুই তুই দে ওর গালে একটু, এই সবই মামি একটুখানি গালে দে।
ওই হাত ছুঁইতে দেশে তোর গালে।
খাবি?
আচ্ছা যা দিয়েছে ওই তুই খা।
এনে
ওই ওখানে গিয়ে শো।
খাবো।
হুম
খা তুই খা। আসো।
আর কেউ খাবি টাবি দেবা?
এদিকে দে, এদিকে দে, এইদিক থেকে আয়।
খা খা, এই এইভাবে একটা শাক দিয়েছে, শাক দিয়ে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। এখানে বেগুনি, পাঁপড় ভাজা, মুড়ো ঘন্ট, পটল চিংড়ি, মাছের মাথা, তারপর এখানে মাছের ঝোল, এখানে সাত রকমের আচার, এখানে সাত রকম থেকে লজেস টজেস উঠে গেছে, এখানে পায়েস, এখানে সাত রকমের মিষ্টি, এখানে মিষ্টি, ওখানে ফল, তিন চার রকমের ফল মনে হচ্ছে। তো এই যে এই হলো খাওয়া দাওয়া। ভাজা যেটা মেন জিনিস সেটা ভাজতে দিয়েছিলাম একজনের কাছে, শাকের মধ্যে দিয়ে ভাজা হয়ে গেছে। তো যাই হোক তাই হোক, হয়ে তো গেছে। এখন খাওয়ার সময় এখন দেখতে পাচ্ছি। তো চলো বৌদি এখানে খাওয়া দাওয়া করে নিক, আর ওপরে অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। আর বৌদি এই যে খাচ্ছে। আর দুষ্টু কি খাওয়ার জন্য বসে আছে জানো? এই হজমোলা।
কত বড় মাছের মাথা।
আর বৌদি খাবে এখন মাছের মাথা, কামড় দে একটা। দেখো এরকম করে খেতে হয় মাছের মাথা, তোমরা তো কেউই জানো না কেমন করে খেতে হয়। উপর উঠে গেছে। তো ওখানে হচ্ছে শাক, এখানে মাছের ঝোল, মাছ, পটল চিংড়ি, এখানে মাছ, ওখানে মিষ্টি, ওখানে ডাল, ওখানে বেগুনি, ও যে চাটনি পার ফাঁকে।
জুম করো, জুম করো।
জুম করা লাগবে না। তো জয়ন্ত আমাদেরকে রেখে খাচ্ছে, দেখো ও যেখানে যাবে সেখানে আগে,
জানে সবাই, সবাই একসাথেই খায়, কষ্ট খাবে না উপোস।
সে সবাই জানে। আর এদিকে সবাই দাঁড়িয়ে আছে নিচে এখনো।
আমি ঘেমে একদম ইয়ে হয়ে যাচ্ছি। না না না।
এই পাখা খেলে হবে না একদম।
ভাত দে, ভাত দে, সব জায়গায় ভাত দেবে।
এই ওটা কি আছে একটুখানি আগলা করো দেখি। এইটাই ঠিক আছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, খেতে বসে পড়েছি। বাড়ির লোকজন কথা
হাই তুলতে এটা।
তো আমরা বাড়ির লোকজন আর একটা দুটো আত্মীয় স্বজনও আছে। এই লাস্ট ব্যাচ
কি বলবো বলো? লাস্ট ব্যাচ,
কেন
লাস্ট ব্যাচ।
এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর ওই সাইডে টুম্পা, রিমি আর মানু, আর এই সাইডে আমরা তিনজন বসে।
মানু
সত্যি তো ওই তো দাদা কয়, দাদার ডাকও বলেছে।
না এটাতে বাদ
তো এবার আমরা খাওয়া দাওয়াটা করবো। বাড়ির কজন বসেছে যা, আর একটা এক দুজন আত্মীয় স্বজন আছে, তো সব মিলে এই লাস্ট ব্যাচ।
কুটুম বাদি বলবো।
তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
তো এই যে খাওয়া দাওয়া সব হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে টুম্পার এখনো শেষই হচ্ছে না, খেতেই পাচ্ছে না।
খুব গরম। জমের মতো এতটা নিয়েছে, তা খাওয়া কি করে?
আর এই আর এই লেট করে খেলে না এত কষ্ট হয়।
ভাত দেবো, গায়ে তুলে দেবো ভাত, গায়ে তুলে দেবো।
আর এখন বাজে কটা?
ওনাকে ফোন করলাম।
চারটে পনেরো। তো আজকে খাওয়া দাওয়া ছিল শাক ভাজা প্রথমে, তারপরে মুড়োঘন্ট, বেগুনি, পটল চিংড়ি, মাছের মাছ দিয়ে আলু দিয়ে কালিয়া, আর ছিল চাটনি পাঁপড়, দই, রসগোল্লা, পায়েস, আর এই যে লাস্টে হটমালাই।
এই যে তোমরা দেখেছো কখনো?
তো এই হচ্ছে।
দেখো দেখো, টাটা দেখো আমার গলাটা দেখো, মুখ আর দেখবা কি গলা দেখো।
আর আমাদের মুখের অবস্থা কিন্তু খুব খারাপ। তো এগুলো সব এখনো বাড়তি আছে।
এই বিট লবণটা নিয়ে যাস, হ্যাঁ, নিচে নিচে দিয়ে যাবে।
তাই না, ধরো তো ওখানে মাছ, ওখানে পায়েস, এখানে চাটনি, এখানে মিষ্টি, এখানে ডাল, এর ভিতরে ভাত, ভাত না, আর ওখানে আছে মাছের কালিয়া। এগুলো সব বাড়তি।
মিষ্টি করা
তাই এদের দুজনের ঘুমও নেই, সকাল থেকে, সকাল থেকে না রাত তিনটে থেকে নিয়ে কাজ করছে। আর এই যে ইনি বসে আছে, আর এই দুজন খুবই কাজ করছে। দেখো কতগুলো মাজা ঘষা করলো। জিনিসপত্র ছিল যতগুলো বাথটব করা টরা যা যা ছিল সব ওরাই মাজা ঘষা করছে, ওরা দুজন মিলে। আর আমরা চুপ করে বসে আছি। আর আমার গরমে দেখো মুখটা দেখেই বুঝতে পারছে পুরো ঘেমে পাগল হয়ে যাচ্ছে। আর দেখো কলা তলা। তো আমার বাড়িতে অনেক কিছুই নিয়মকানুন ছিল, আমি বিশেষ করে কিছুই দেখতে পাইনি। এদিক ওদিক এদিক ওদিক ছিলাম বলে আমি সেইভাবে দেখিনি। তো যাই হোক, একটু পাখাটা চালিয়ে একটু শোবো, তারপরে সন্ধ্যেবেলা তোমাদের সাথে কথা হবে। তো চলো সন্ধ্যেবেলা কথা হচ্ছে তোমাদের সাথে। তো তোমাদের এক ঝলকে দেখিয়ে দিই কি কি পাওনা হয়েছে, নইলে তোমরা বুঝতে পারবে না, এমনি পাকার শব্দ হচ্ছে। তো দাঁড়াও, মানে মানে ফোনটা ধর। এই যে সবার প্রথমে হাঁড়ি, সরা, গামলা শুরু করলাম। এই দুটো দিয়ে শুরু। এখন এই দুটো সরিয়ে আসবো না, এই একটা শাড়ি, এই একটা শাড়ি, সুতির শাড়ি, দুটো নাইটি,
এই দুটো কে দেখাবে?
তো এটা জামদানি শাড়ি, এই একটা শাড়ি।
বৌদি শাড়িগুলো হেভি।
তারপরে এগুলো কি শাড়ি বলে,
এবার সেটা জল
কাতান, কাতান না তো?
এটা কি একটা শাড়ি জানি না, আমার মনে নেই। না না, তো এই একটা শাড়ি পাওনা হয়েছে।
ও বলে এখানে নাও, জল আছে। হ্যাঁ
আর হাউস কোট পাওনা হয়েছে, বউদের এমনিতেই হাউস কোট লাগতো, আর সেখানে পাওনা হয়ে গেছে হাউস কোট।
না।
এই একটা সুতির শাড়ি, এই শাড়িটার ডিজাইনটা ভালো। এই একটা শাড়ি বাংলাদেশের শাড়ি, বাংলাদেশের সুতির শাড়ি।
হ্যাঁ ভালো, হেভি গরমে আরাম। আমি ফার্স্টে দেখে মনে করেছি নাইটি।
তো এই একটা,
এই শাড়িগুলোও নরম।
এই একটা,
অনেক শাড়ি
হ্যাঁ, এবারে ঘুরাই দেখি কেমন লাগছে।
না না দাদা ম্যাচ করে দেখছি
খোকা মাদুর পেটি বসে আছে।
এই একটা,
লাইফ সায়েন্সটা পড়ে আসতে বলছিল।
এই একটা,
প্রথম এসছে
ও তো তো
এই একটা, এই একটা,
দুজন এই মনে হয় খালি মার মাসে দেবে একটা করে, তাই না?
তো এই দুটো,
পুতুল ওই মা একটা দিতে মাসে
এই একটা।
ভালো বাড়ির ওখানে যারা এসেছিল সবাই একটা একটা আলাদা আলাদা শাড়ি নিয়েছিল।
আর কিছু দেখাবি না তোমরা তুলি
এই এই এই
সব এই কালার, বেশিরভাগ এই কালারের শাড়ি। তো এই একটা, এই একটা নাইটি,
বাবা দুটো নাই।
দুটো দুটো না একটা।
দুটো নাই, এই নাইটিগুলো এই যে,
আর এবার থেকে কি পাওনা হবে ভালো দেখবি, প্রচুর প্রচুর ড্রেস পাবো।
হ্যাঁ,
হ্যাঁ
এই একটা, এই যে
ঠিক ভালো লাগছে।
এই কালার ছাড়া আর কালার নেই। এটা তো
হ্যাঁ সব।
তো এই একটা, এটা সুন্দর, এই একটা, এখানে দুটো শাড়ি, এই একটা,
হ্যাঁ, দুটো শাড়ি কই?
এই একটা
এটা দেখি মনে হয়
এখানে আছে।
দোকানে।
এগুলো সব একটু গুছিয়ে নিই, তারপরে রাত্রেবেলা কথা হচ্ছে তোমাদের সাথে। আর এই যে সবাই মিলে ছাদের উপরে চলে এসেছি, ওখানে লাইট দিয়ে দিয়েছে, তো সবাই মিলে এখন বসে আছি এখানে।
হ্যাঁ গো, লাইট দিয়ে দিয়েছে। হ্যাঁ গো,
আর সন্ধ্যাবেলা কিন্তু ঝড় বৃষ্টির জন্য কারেন্ট ছিল না, এই হিসাবে কারেন্ট এসেছে। তো যাই হোক, তোমরা তোমাদের জিনিসগুলো দেখালাম সেই বৌদির সাধে যা। তো যাই হোক, সেই সন্ধ্যাবেলা দেখিয়েছি বৌদির গিফট কি কি পাওনা হয়েছে।
হ্যাঁ, এটা দোকান,
শাড়ি, শুধু শাড়ি আর চারটে নাইটি।
এটা বাংলাদেশ
হ্যাঁ, এটা বাংলাদেশের শাড়ি, ওইটা মনে হয় তোর মা দিয়েছে না?
ভালো লাগছে।
হুম, তো একটা বাংলাদেশের শাড়ি দিয়েছে এই মন্দিরার মা। তার জিনিসগুলো সবই ঠিক আছে, কিন্তু সুতির শাড়িগুলো সবই খয়েরি কালার, একদম পুরো বেশিরভাগ সব খয়েরি। তো যাই হোক, যে যেটা পেরেছে সে সেটা দিয়েছে। আর আমরা সবাই মিলে এসে বসে আছি এখানে। তো এবার নিচে যাব, গিয়ে খাওয়া দাওয়া করবো। আমার সেইভাবে খেতেও ইচ্ছা করছে না এখন রাত্রে বেলা, তাও হালকা করে অল্প একটু খাবো, হালকা করে অল্প, তো হালকা পাতলা একটু খাবো, খেয়ে দিয়ে তারপর ঘুমাবো ঘুমাবো। তো দেখো এখানে দেখো ঝড়, দেখো সব উড়ে যাচ্ছে। তো চলো, এমনিতেই ভিডিওটি অনেকটাই বড় হয়ে গেছে, তো তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।